mt stinger তো ভাইয়া কারো বলার কিছু নাই, mt stinger সম্বন্ধে সবারই এটা জানা আছে।
না, জি,
তো এটা টোটালি ইউনিক একটা কালার, এটা একেবারে লেটেস্ট একটা কালার আসছে ওদের। ভাইজরটা হচ্ছে লাইট স্মোকি।
লাইট স্মোকি,
অনেকে অনেকে আছে একটু অন্ধকার স্মোকি, বেশি গাঢ় স্মোকি হলে রাতে দেখতে প্রবলেম হয়, এটা আসলে এই প্রবলেমটা হবে না, এটা আপনারা রাতে দেখতে পারবেন।
রাতে দেখতে খুব প্রবলেম হয়।
তো এটার কিন্তু আমাদের কাছে আপনার স্মল, এম, এল, এক্সেল চারটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারটা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, চারটা সাইজ, আর এটার ছয়টা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এমটি হচ্ছে dot and E C certified two two zero six, একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা আপডেটটা, হ্যাঁ, চারশো পঞ্চাশ,
আর এইটার সাথে আপনারা পাবেন হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি অ্যান্ড চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে।
আপনারা যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট করতে পারেন আমাদের এই নাম্বারে, আমাদের নাম্বারে আমরা ঢাকা থেকে শুরু করে একবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আবারও আপনাদের জন্য আপনাদের পছন্দের এবং ভালোবাসার একটি হেলমেট কালেকশন নিয়ে, সেটা হলো mt stinger two. অনেকদিন যাবত কিন্তু বাংলাদেশের মার্কেটে এটা শর্ট ছিল এবং অনেকেই চাচ্ছিলেন, আমরা দিতে পারি নাই। একদম নতুন আগে গিয়ে নতুন চমক নিয়ে কিন্তু চলে আসছে আবার mt stinger two. আর আমরা চলে আসছি বাইকার্স কর্নার। আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে। তো দেশের এই কঠিন পরিস্থিতিতে বন্ধুরা আপনাদের একটি প্রয়োজনীয় পণ্য, সেটা হলো একটি হেলমেট, সেটা নিয়ে চলে আসছি। তো আমরা হেলমেট দেখবো এবং কি নতুন কি আছে সব জানবো। তার আগে একটু অ্যাড্রেসটা জেনে নিই। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, ঢাকা মগবাজার চৌরাস্তা, চার রাস্তা যে মোড়, ওই মোড়ে এসে এনসিসি ব্যাংকের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের বাইকার্স কর্নার। আর আপনারা যদি কেউ চান যে না এসে নেবেন, যে ঢাকা আপনাদের বাড়িতে বা গ্রামের বাড়িতে পাঠানো, সেটা হচ্ছে আমরা জেলা থেকে উপজেলা একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকি দুই থেকে একদিন থেকে দুই দিনের মধ্যে।
অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এই পণ্যটি যারা শোরুমে এসে কিনতে যাচ্ছেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা ঢাকায় আসতে পারবেন না বাট বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হেলমেটগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। সো বন্ধুরা আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার যে হেলমেটটি লাগবে সেটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু ঘরে বসে রিসিভ করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলেছে মূল ভিডিওতে। ভাইয়া আজকে দেখলাম যে mt stinger আবার অ্যাভেলেবেল এবং চমৎকার বেশ কিছু ছয়টা কালার আছে।
জি জি
তো ফার্স্টে কোনটা দেখে শুরু করব?
আজকে শুরু করবো একবারে ফার্স্টের লেটেস্ট একটা গ্রাফিক্স।
আমি এটা তাকায় ছিলাম, হ্যাঁ,
এটা হচ্ছে mt stinger two এর একটা লেটেস্ট একেবারে নিউ গ্রাফিক্স।
একদম লেটেস্ট নিউ গ্রাফিক্স।
গতবার যখন mt stinger two আসছিল অনেক পরিমাণ চাহিদা, এই প্রাইজের মধ্যে অনেক পরিমাণ চাহিদা ছিল, কিন্তু আসলে এত পরিমাণ কোম্পানি দিতে পারেনি।
জি রাইট,
সেই ইয়েতে আবার নতুন করে রেজিস্টার করেছে অনেকগুলো পুরাতন কালার আর হচ্ছে নিউ তিনটা কালার।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে তার একটা কালার। আমরা কিন্তু ইসি এমটি হচ্ছে dot and E C certified two two zero six, একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা আপডেটটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার ভাইজর যে পুশ লক, ভাইজরের যে পুশ লক, সেটা কিন্তু আমরা জানি যে এটা কীভাবে কত সহজে এটা খোলা যায়।
সবচেয়ে সহজ এমটি মানে ফার্স্ট এত সহজ ভাইজর পুশ লক সিস্টেমটা নিয়ে আসছে।
হ্যাঁ, যদি আমরা দেখি, হ্যাঁ পুশ লক সিস্টেম, হুম, এটা আপনি যত সহজে লক করে ফেলতে পারবেন।
জি জি রাইট,
আর এটার ভাইজরটা হচ্ছে লাইট স্মোকি।
লাইট স্মোকি,
অনেকে অনেকে আছে একটু অন্ধকার স্মোকি, বেশি গাঢ় স্মোকি হলে রাতে দেখতে প্রবলেম হয়, এটা আসলে এই প্রবলেমটা হবে না, এটা আপনি রাতে দেখতে পারবেন।
রাতে দেখতে খুব প্রবলেম হয়।
আমি যদি হেলমেটটা একটু পরে দেখাই ওভারঅল আপনাকে সব কিছুতে দেখাই,
আচ্ছা জি প্লিজ। ওয়াও বন্ধু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে হেলমেটটি পরার কারণে।
এবং ভাইয়ের ফেসটা দেখা যাবে, একটু যদি দেখায় দেখেন যে ভাইয়ের ফেস, চেহারা কিন্তু চোখ দেখা যাচ্ছে, তার মানে রাত্রে আপনি পড়লেও কিন্তু আপনি একটু ভালো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এইটার প্যাডিং কোয়ালিটি একেবারে ইউনিক করা হয়েছে, আর সফট, খুব সফট।
অনেক সুন্দর করছে।
এটাতে কমিউনিকেটর ইয়ে করা আছে, চিন গার্ড দেওয়া আছে, হ্যাঁ চিন গার্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কমেন্টে লাগানো যাবে। আচ্ছা,
ইভেন স্পয়লারটা স্টিঙ্গার টু তো আসলে গতবার এমনিতেই দেশে একটা মানে ভালো একটা সাড়া ফেলছিল, তো এটা নিয়ে নতুন করে কিছু বলা নেই।
ভাই ফেলছিল, রাইট।
এটা একেবারে নিউ একটা গ্রাফিক্স আসছে। এটা এয়ার ভেন্টিলেশনের কথা তো বলার কিছু নেই, একেবারে টোটালি আলাদা।
অসাম বন্ধুরা, আমি দেখাই, আমি এটা দেখেছিলাম, দেখেন ডাবল ভেন্টিলেশন, অনেক বড় বড় ভেন্টিলেশন দিছে,
হ্যাঁ, একেবারে ডাবল ভেন্টিলেশন, আর ভেন্টিলেশনটা অনেক সামনে, এই জন্য বাতাসে এয়ার ফ্লোটা খুব ভালো যায়।
ভালো পাওয়া যাবে, রাইট।
হ্যাঁ, আর এটার প্রাইস কিন্তু এবার একটু আপডেট হয়েছে। এটার প্রাইস আগে ছিল ছয় হাজার পাঁচশো টাকা, ওই ডলার প্রাইস ঊর্ধ্বগতি বা অন্যান্য দেশের পরিস্থিতি সব মিলিয়ে এটার প্রাইস এবার নির্ধারণ করা হয়েছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা বাড়ছে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা বাড়ছে, না দুশো টাকা বাড়ছে, আগে ছিল ছয় হাজার পাঁচশো পঞ্চাশ, এবার হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ, আচ্ছা সাতশো পঞ্চাশ,
আর এইটার সাথে আপনারা পাবেন হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি অ্যান্ড চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ কভারেজ।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে। আচ্ছা, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে না?
হ্যাঁ, তো এটার কিন্তু আমাদের কাছে আপনার স্মল, এম, এল, এক্সেল চারটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারটা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, চারটা সাইজ, আর এটার ছয়টা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর এটা সবগুলো ফিচার্সই এক, জাস্ট আমরা এখন শুধু কালারগুলো দেখাবো। হ্যাঁ, সবগুলো কালার।
আচ্ছা বন্ধুদের মধ্যে আমি একটু কথা বলে নিই রুবেল ভাইয়ের মাঝখানে, সেটা হলো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন এই কারণে যে এরপর হয় কি সাইজটা শেষ হয়ে যায়, সাইজটা শেষ হয়ে যায়, পরে আপনাদের একটু একটু কষ্ট পেতে হয়।
হ্যাঁ, সাইজটা হচ্ছে একটু প্রবলেম হয়, জি সাইজটা একটু প্রবলেম হয়। আচ্ছা, এবার আরেকটা যে লেটার, আমি প্রথমে লেটেস্ট কালারগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা কালার,
ওয়াও, এটাও সুন্দর, রেড এন্ড ব্ল্যাক। এটা এমটি কিন্তু একটা কমন কালার, ওরা এই কালারটা সবসময় করে, জি গ্রে ব্ল্যাক রেড মিক্সড একটা কালার করে।
হ্যাঁ সব সময়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে mt stinger two, এটার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ।
জি
এটা প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্যাডিং তো মাশাআল্লাহ জোস।
জি আরেকটা জিনিস দেখেন, প্যাডিং এ যে লাইনারটা আপনি যখন রাইড করবেন তখন পিছন থেকে দেখা যাবে, রিফ্লেক্ট করবে, right.
রিফ্লেক্টর একটা লাইনার দেওয়া আছে। এটা B S T I dot N E C certified two two zero six.
E C certified two zero six
হ্যাঁ, totally মানে mt stinger তো ভাইয়া কারো বলার কিছু নাই, mt stinger সম্বন্ধে সবারই এটা জানা আছে।
না জি।
তো এটা টোটালি ইউনিক একটা কালার, এটা একেবারে লেটেস্ট একটা কালার আসছে ওদের এবার। এটার প্রাইসটা কিন্তু হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা রুবেল ভাই, এটার সাথে কি ক্লিয়ার ভাইজারটা নিতে পারবে?
ভাইয়া এইটা যদি কেউ চান যে এটা চেঞ্জ করে আপনার ক্লিয়ার বাজেট নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আবার এক্সট্রা কিনেও নিতে পারবে।
হ্যাঁ, এক্সট্রা কিনে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, হ্যাঁ মিনিমাম পাঁচ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তো মিনিমাম ফাইভ থাউজেন্ড টাকার পর্যন্ত, রাইট।
হ্যাঁ, তিন মাস তো। আর এটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আর হচ্ছে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভার তো থাকবেই।
ওয়াও,
আচ্ছা, এবার হচ্ছে আরেকটা গ্রাফিক্স, এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লু গ্রে, প্রত্যেকটার সাথে গ্রে কিন্তু আছে।
জি ব্লু
এই যে দেখেন গ্রে সাথে জাস্ট কালারটা ডিফারেন্ট চেঞ্জ হয়েছে।
গেছে, গ্রে আছে, রাইট,
হ্যাঁ হ্যাঁ, dot E C certified two two zero six update করা হয়েছে।
ব্লু গ্রে।
হ্যাঁ, স্পয়লারটা কিন্তু হ্যাঁ ভেঙে না, এটা স্পয়লারটা একটা এমনভাবে করা হয়েছে মানে এয়ার ফ্লো বাতাস বা কোনো কিছুতে পড়লে যে ভাঙবে তারও কোনো সুযোগ নেই, এমনভাবে তৈরি করা হয়েছে।
এটা স্পয়লারটা খুব সুন্দর করছে, মানে অন্য স্পয়লার মতো ভেঙে যাবে না। জি না, সুযোগ নাই, সুযোগ নাই। আবার চাইলে খুলে রাখতে পারবেন, আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু আপনার যে স্ক্রু করা আছে, চাইলে খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ, সব কিছু সহজে নাট সিস্টেম করা আছে। অনেক আছে স্পয়লার পছন্দ করে না, তারা আলাদা করে খুলে রাখতে পারবে।
জি, এটা ছোট স্পয়লার, দেখতেই স্মার্ট।
হ্যাঁ, এটা আপনার কুইক রিলিজারটাও খুব ভালো করছে, আগের চেয়ে অনেক আপডেট করছে, সব মিলিয়ে অসাধারণ করছে, কালারগুলো জোস করছে।
হ্যাঁ, অনেক আপডেট করছে। জি, তবে সত্যি বলতে এই বাজেট একটা best helmet, right.
হ্যাঁ, best helmet, best Helmet. হ্যাঁ, আপনারা যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট করতে পারেন আমাদের এই নাম্বারে, আমাদের নাম্বারে আমরা ঢাকা থেকে শুরু করে একবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
সবার ভালোবাসার কালার
এই যে ব্ল্যাক অ্যান্ড সিলভার, প্রত্যেকটা জায়গায় সিলভার এরকম স্টেপ আছে, এই যে এই যে এরকম স্টেপ আছে, পুরোটাই ব্ল্যাক বা ব্ল্যাক স্টেপ আছে।
ব্ল্যাক এন্ড, হ্যাঁ জি রাইট,
হ্যাঁ, প্রাইস ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। জি, আচ্ছা, এখন একটা যেটা সবচেয়ে বেশি চলছে, হ্যাঁ গ্রে ব্ল্যাকটা খুবই চলছে, খুবই চলছে এবং এতটা সুন্দর লাগে এই কালারটা বর্তমানে।
আচ্ছা, এইবার হচ্ছে সবচেয়ে মোস্ট পপুলার কালার গ্রে ব্ল্যাক, যেটা সবচেয়ে চাহিদা বেশি ছিল গতবার। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে দিবেন। এস
হ্যাঁ, এটা তো এটা চাহিদা আছে, সাথে সাথে এটা চাহিদা বাড়বে ভাই, এটা প্রচুর খাবে,
হ্যাঁ S S M L X L প্রত্যেকটা কালার প্রত্যেকটা সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
ওয়াও, অনেক সুন্দর একটি হেলমেট।
জি।
জি,
এইবার হচ্ছে আরেকটা, এটাও খুব ক্রেজিনেস ক্রেজি একটা হেলমেট, এটারও একটা ভালো একটা সাড়া ছিল।
আচ্ছা, ম্যাট ব্ল্যাক,
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক অ্যান্ড হচ্ছে navy blue, matte blue আর কি, ম্যাট ব্লু ইয়ে যেটা ওইটা
navy blue, ওয়াও, অনেক সুন্দর করছে,
একেবারে ইউনিক করছে, টোটালি আলাদা করছে।
ইউনিক, রাইট। এবং এটা ভিউটা কিন্তু ভালো পাওয়া যায়।
যাদের লাগবে তারা ভিউ ভালো পাওয়া যায়, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে দিতে পারে আমাদের বাইকার্স কর্নার পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি, আচ্ছা,
আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব একদিন থেকে দুই দিনের মধ্যে।
ওকে,
আমরা সর্বোচ্চ দুই দিন সময় নিই, কিন্তু আমরা চেষ্টা করি একদিনের মধ্যে পাঠানোর।
একদিন দিবে। বন্ধুরা, ওনাদের পেজে যদি আপনারা কানেক্ট থাকেন তাহলে সবসময় আপডেটটা জানতে পারবেন। যে প্রোডাক্টে নতুন আসে ওনারা কিন্তু পেজে আপডেটটা দিয়ে দেয়।
হ্যাঁ, ওই যে স্ক্রিনে তো দেখা যাচ্ছে এটা, ওইটা ইনশাল্লাহ আপনারা
জি, আমার এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনাদের পেজটা, এই পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করতেছি। তো যার যে হেলমেটটি ভালো লাগছে সেটা স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে নাম্বারে নক করলে কিন্তু আপনারা ঘরে বসে রিসিভ করতে পারবেন, সেটা ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক। তো বন্ধুরা, সেটা আপনি ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থাকেন, যেখান থেকে চান না কেন এটা অর্ডার করতে পারবেন। কারণ এই সাময়িক পরিস্থিতির কারণে অনেকে কিন্তু ঘর থেকে বেরোতে চাচ্ছেন না, বাট হেলমেটটা নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আপনারা ঢাকায় বসেও কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা একটু প্রসেসটা জেনে নিই ভাইয়া। আমরা তো ইএমআই জিনিসটা শুনলাম, আবার ধরুন যারাই অনলাইনে নেবে তাদের একটু প্রসেসটা একটু বলে দেন।
ভাই আমাদের কাছে যারা অনলাইনে অর্ডার করে নেবেন তারা হচ্ছে আপনাদের আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের পেজের মেসেঞ্জারে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন।
জি,
আমরা দুই দিনের মধ্যে আপনাদের জেলা থেকে উপজেলা আপনার হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
কিন্তু সেক্ষেত্রে একটা করতে হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস, পাশাপাশি তিনশো টাকা হেলমেটের প্রাইস অনুযায়ী ভেরিয়েশন হবে, তিনশো পাঁচশো এরকম।
তিনশো টাকা।
তিনশো টাকা সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এটা কিসের জন্য? জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য?
ভাই এটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য, এটা যখন উনি নেবে হেলমেটের মূল টাকা থেকে টাকাটা মাইনাস করা হবে। হ্যাঁ, আর হেলমেট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা করার কারণ ভাই এটা করার কারণ তো আপনারা জানেন যে এটা হচ্ছে অনেক কাস্টমার আছেন যারা আমরা হেলমেটটা আমরা যদি কোনো কন্ডিশন ছাড়া পাঠিয়ে দিই, মানে কোনো ইয়ে অ্যাডভান্স ছাড়া পাঠাই, ভাইয়ারা হেলমেট রিসিভ করে না, ফোন ধরে না রাইডার, তখন কি আমাদের যাওয়া আসার যে পাঠাও যে চার্জ সেটা দেয় না, সেটা আমাদের জন্য লস।
আচ্ছা, আর কুরিয়ার চার্জ টাকার? জি, লস হয়ে যায়।
এই জন্য আমাদের এই পদ্ধতিটা করা। আর কুরিয়ার চার্জ তো কাস্টমারের, কাস্টমারের কুরিয়ার চার্জ কাস্টমারের,
আচ্ছা, আর কুরিয়ার চার্জ টাকার কাস্টমারের মাস্ট বি। জি, আচ্ছা, এটা ক্লিয়ার করে নিলাম, কারণ ভাইয়া যেহেতু বলছিল মূল চার্জ থেকে কমবে, ঠিক আছে, কিন্তু কুরিয়ার চার্জ আপনাকে আলাদা দিতেই হবে, সেটা আপনি একটু মনে রাখবেন, কারণ এটা আবার অনেকে ভুল বুঝবেন না যে ভাইয়া তো বলছে কমে যাবে, আবার চার্জ কেন চাচ্ছে।
হ্যাঁ দিতেই হবে। জি জি জি
জি, ওকে বন্ধুরা, তো আজকে এখানে শেষ করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।